হাই, এই যে বাবা, এখানে আসো, এখানে, এই যে এখানে বসো। হ্যাঁ নুহান, সোনামণি, সোনামণি বসো বসো, সোনামণি বসো বসো, সোনামণি, দুষ্ট সোনামণি, দুষ্ট সোনামণি বসো বসো। নুহান এই যে, এই যে এরকম করো তো। নুহান এই যে, এই যে, এই যে, দাও দাও, আইনকে, আইন, আইনকে, নুহান, আইন, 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 দুষ্ট সোনামণি দাও, দুষ্ট সোনামণি বসো বসো বসো। এই সোনামণি, এই যে এভাবে, এভাবে সোনামণি, এই যে সোনামণি এভাবে, এভাবে, এই সোনামণি জায়গায় এসে বসো, জায়গায় সোনামণি, এই যে বাবা নুহান, পাখি, আমার পাখিটা কোথায় রে? নুহু, নুহু, পামুনি কই কই? এই যে।